আমাদের জাতিকে গড়ে তোলার জন্য যদি খুন একমাত্র উপায় হয় বা হত্যা একমাত্র উপায় হয়, তাহলে এ জাতির আসলে তিন চার কোটি মানুষকে খুন করে ফেলতে হবে। কারণ প্রতিটা পক্ষে তিন চার কোটি করে মানুষ আছে। তো এক একটা পক্ষকে নিউট্রালাইজ করার জন্য চার কোটি মানুষকে আপনি কি খুন করে ফেলতে পারবেন? নাকি ইসরায়েলের মতো কোনো কিছুই আপনারা মানবেন না, মানে ঠান্ডা মাথায় খুন করবেন? সুতরাং খুন করে বা হত্যা করে এই জাতিকে নিউট্রাল করবেন বা আপনার পক্ষে আনবেন আমি মনে করছি না। রাষ্ট্রের প্রথম দায়িত্ব হচ্ছে রাষ্ট্রের প্রতিটি নাগরিককে তার নাগরিক। এখন আগে যদি আপনি ভাগ করে নেন, এখন যেটা মব কালচার হচ্ছে সেটার পক্ষে বিপক্ষে বলার যেসব লোক ধৃষ্টতা দেখাচ্ছে তার পক্ষে বলার, আল্লাহ না করুক যে দিন আসুক একদিন সেও এই এর ভক্ত, এর ভিকটিম হন। আজকে মব কালচারকে যারা সাপোর্ট করতেছে এবং উৎসাহিত করতেছে পরোক্ষভাবে, যদি সরাসরিও না করে, যে পুঞ্জীভূত ক্ষোভ, যে না এটা কোনো বিচার ব্যবস্থা দিয়ে না, যেহেতু মানে these are the these are the words, মানে এটাই সবসময় মানে আমি জানি না এটাকে কি বলা যেতে পারে। আমি মনে করি যে মব কালচার খুবই দুঃখজনক বিষয়, যার বিচার হওয়া উচিত তার বিচার হবে। আমি আপনাকে একটা ছোট্ট গল্প দিয়ে বোঝানোর চেষ্টা করি। আমি একজন আইনজীবী, আমি আইনজীবী হিসাবে সুপ্রিম কোর্টে এবং ডিস্ট্রিক্ট কোর্টে মানুষের সহযোগিতা করি। একজন আইনজীবী রাজনৈতিক মামলায় একটা কোর্টে এসছে, সেই আইনজীবীকে সেই কোর্টের ভিতরে জাজের সামনে পুলিশ বেষ্টিত হয়ে শত শত লোক ধরে মারছে। নর্মালি সবাই নিচ্ছে, প্রতিদিন এমন ঘটনা ঘটছে, কিন্তু আপনি একটু গভীরভাবে চিন্তা করেন যে একজন আইনজীবী নিজে আসামি, আইনের আশ্রয় নিয়ে আইন আদালতে গেছে, অন্যান্য আইনজীবীরা ধরে তাকে মারছে। এটা কি বন্ধ হবে? কতদিনে বন্ধ হবে? যেদিন প্রথম দিন যেদিন মারলো, যারা যারা মারলো, জাজের সামনেই তো মারলো, পুলিশের সামনেই তো মারলো, তাদের কি কাউকে কি বিচার হয়েছে? এখন মামলা লাগবে, আরে জাজ সাহেব তোমার সামনেই তো মারলো, পুলিশ ভাই তোমার ভিতরেই তো মারলো, তাহলে তুমি তাদেরকে ধরছো না কেন? মানে অবনতি কোন পর্যায়ে যেতে পারে? রাস্তায় ধরে মারা আর এটা মারা দুটোই দুঃখজনক, দুটোই খারাপ, কিন্তু এখানে কোর্টের ভিতরে।